সকাল সকাল চলে এলাম চায়ের জল নিয়ে ভিডিওটা শুরু করতে। তো গুড মর্নিং বন্ধুরা, welcome back to my blog Puja vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আর এখানে আমি কোদাল নিয়ে সকালবেলায় কী করছি তোমরা দেখতেই পাবে একটু পরে। আমি ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে কটা জামা কাপড় ছিল, কালকে ভালো রোদ দেয়নি, ওগুলো ছিল ঘরে মেলা, ওগুলো বাইরে বার করে মেলে দিলাম। আর আজকে রোদের জোরটা একবার দেখো, কত রোদের জোর আজকে। আর ওই দেখো বাঁশ গাছে একদম রোদের ঝিলিক মেরেছে কেমন। আজকে ভালোই সকাল থেকে রোদ দিয়েছে, একদম খটখটে। যা জামা কাপড় আছে মনে হচ্ছে আজকেই সব ভালোই শুকিয়ে যাবে। আর আমি এদিকে তরকারি পাতি কেটে একদম রেডি করে রেখে দিয়েছি। ভাতটা একবার ফুটে গেলেই নামিয়ে রাখবো, তারপরে তরকারিগুলো একে একে করে নেবো। এই তো রান্না করতে করতে দেখি মশলার কেটোয় মশলা বাড়ন্ত হয়ে গেছে। তো ভাবলাম একবারেই কেটে তো একদম কেটোগুলোতেই ঢেলে রাখি, আবার একটু করে করে দেবো, আবার গার্ডার দিয়ে দিয়ে আটকে রাখবো, ওটাও তো নষ্ট হবে এখানে ওখানে পড়ে গেলে। তার থেকে একদম সবটাই ঢেলে দিই মশলার কেটোতে। চলো মশলার কেটোয় মশলা ঢেলে তোমাদেরকে দেখাবো কি কি মশলা আমি তরকারিতে ব্যবহার করি, ঠিক আছে। কয়েকটা শুকনো লঙ্কার বটাগুলো ছাড়িয়ে নিচ্ছি, তা না হলে আমার আবার মশলার কেটোতে কৌটোতে ঢুকবে না শুকনো লঙ্কাগুলো এত বড় বড়। তো বোটাগুলো ছাড়িয়ে নিলেই ভালো লাগবে আর জায়গা মতন হয়েও যাবে। এই দেখো বন্ধুরা আমার মশলার ঝাঁপি। তো এর মধ্যে কি কি আছে তোমরা একটু দেখে নাও। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোটা জিরে আর পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। আর এদিকে আমি ব্রোকলিটা একটু ভাপিয়ে নিচ্ছি, সামান্য একটুখানি ভাপাবো তাহলেই হয়ে যাবে, নাহলে এই কপিটা তো খুবই নরম, বেশি সেদ্ধ করলে একদম গলে যাবে, তাই হালকা করে একটু ভাপিয়ে নেব। আর আমি সকালবেলায় কোদাল নিয়ে কি করছিলাম তোমাদেরকে বলেছিলাম তো যে দেখাবো, তো এই দেখো এখানে কোদাল দিয়ে মাটি কুড়ে, আর মাটি কুড়ে সেটাকে কাদা করে জল দিয়ে মেখে কাদা করে, আর এখন হচ্ছে ঘর। তো এটা একটা হাঁসের ঘর হচ্ছে, ইট দিয়ে কাদা দিয়ে। তো কালকে তো দেখলে যে এইখানটা গাইতে দিয়ে কুড়া হচ্ছিল, সেইখানটাতেই আজকে এই যে ঘর তৈরি হচ্ছে। তো এটা হাঁসের ঘর তৈরি হচ্ছে। আর এখন আমাদের হাঁস নেওয়া হয়নি, আগে ঘরটা রেডি হয়ে যাক, তারপরে হাঁস কেনা হবে আমাদের। তো এই দেখো আস্তে আস্তে ঘরটা রেডিও হয়ে যাচ্ছে। তো বেশি বড় হবে না, ছোটোখাটোর মধ্যেই হবে। কাদা দিয়ে ইট দিয়েই করা হচ্ছে দেখো। আর এটা আমার ছোট্ট দেওর, কেমন জল কাদা দিয়ে কেমন ঘর তৈরি করে দিচ্ছে দেখো। এদিকে ঘর দেখতে দেখতে আমার এদিকে রান্না বান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর গ্যাসটাও মোছা হয়ে গেছে। এদিকে কি রান্না হয়েছে তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। সজনে ফুল আলু বেগুন দিয়ে তরকারি, উচ্ছে আলু ভাজা, আর ব্রোকলি আলুর তরকারি মাখা মাখা, আর এদিকে এঁচোড় আলুর ঝোল ঝোল তরকারি। তো এতগুলো আজকে মেনু আমাদের। আর ওই যে ছোট্ট দেওরটা ঘর তৈরি করছে, ও আজকে আমাদের ঘরে ভাত খাবে। হচ্ছে আমার ছোটো কাকা শ্বশুরের ছেলে।
তো বন্ধুরা এবারে খাওয়া দাওয়া করবো, তো দেখা হচ্ছে পরে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আমি দেখো এখন এই জামাগুলো, এটা হচ্ছে আমার বরের জামা আছে আর শ্বশুরমশাইয়ের জামা আছে। তো এগুলো একটু ভালো করে ভাঁজ করে আয়রন করার মতন করে চেপে চেপে রেখে এগুলো এখন বিছানার তলায় ঢুকিয়ে দেবো। তো আমার শাশুড়ি মা বলছে এগুলো আয়রন করতে দিতে হবে। আমি বলছি যে আয়রন করতে আর দিতে হবে না, দেখুন আমি এগুলো ভাঁজ করে দিচ্ছি, আর মনে হবে যেন আয়রনই করা হয়েছে। তো এগুলো আমি করে নিই ততক্ষণে, তোমরা দেখতে থাকো।
তো একটু সময় নিয়েই আমি এগুলো ভালো করে ভাঁজ করছি, তা না হলে এগুলো কুচকে কুচকে যাবে। আর ওদিকে টিভিতে সিরিয়াল লাগিয়ে নিয়েছি, সিরিয়াল দেখছি আর ভাঁজ করছি। এরপরে আবার রাতের খাবারও বানাতে হবে।
হ্যাঁ।
সাইকেল নিয়ে যাবে না বিকেলে? না, সাইকেল দোকান আছে, সাইকেল নিয়ে আবার রাজনীতি ঘুরে আসবো।
মতো ঝরঝর করে আসবে, কয়েকদিন ধরে তোকে ভেজাবে, তারপর ওয়েদার রিপোর্ট শুনবে, অন্যদিকে ঘুরে গেছে। পৌলমী এরকম মেয়ে নয়। তাহলে মেয়েটা যাওয়ার আগে তোকে বলে গেল না কেন? বলো হ্যাঁ, এটা একটা পয়েন্ট। আমার মনে হয় গেলে মদনাটাই ভাঙচি দিয়েছে, ওই শালা ছক করে পৌলমীকে পাঠিয়ে দিয়েছে। ওকে দিচ্ছি।
দেখো তো বন্ধুরা, ভালো করে ভাঁজ করতে পারলাম কি না, তোমরা কিন্তু কমেন্ট করে বলবে অবশ্যই, ঠিক আছে? এদিকে আমার জামা ভাঁজ করতে দেরি হচ্ছিল বলে শাশুড়ি মা নিজেই আটা মাখতে বসে পড়েছে। বলছে রাত হয়ে যাচ্ছে, কখন করবে? তো আমি ততক্ষণে আটাটা মেখে নিই, তুমি বেলে দেবে, ঠিক আছে? আর এদিকে আমার বরমশাই দেখো কেমন পায়ের উপর পা তুলে খাটে শুয়ে শুয়ে ফোন ঘাঁটছে। এই দেখো আটাগুলো লই করে নিয়েছি, এবারে বেলে নেবো, চলো। তো বন্ধুরা, রুটিগুলো কেমন ফুলছে শুধু দেখো একবার, একদম গোল গোল হয়ে ফুলকো ফুলকো গরম গরম রুটি, চিকেন কষা, উফ, রাতের খাবারটা একদম জমে যাবে।
তো মা ওদিকে যতক্ষণে রুটিগুলো সেঁকে নিচ্ছে, আমি ততক্ষণে এদিকে মশলাটা কেটে টেটে সব রেখে দিই। আলু, আদা, পেঁয়াজ, রসুন এগুলো সব কেটে রেখে দিই। সত্যি সত্যি আমাদের চিকেন হচ্ছে আজকে। আর আদাটা দেখো আমরা এখানে এভাবে গ্রেট করে নিই, আমরা শিল নোড়ায় আদা বাটি না, আর মিক্সারে তো বাটি না, কেননা অল্প জিনিস আর এত বড় মিক্সারটায় কোথায় আদা টাদা ঢুকে যাবে, তাই এভাবে গ্রেটারে গ্রেট করে নিই। আদাটা তাতে খুব ভালো হয়, আদা রসুন সবটাই। তো আদাটা গ্রেট করা হয়ে গেছে। আর এই যে বটিটার অবস্থা দেখো, আসলে আমাদের বটিটা ভেঙে গেছে, ভালো বটিটা, ওইটা তাই কামারশালায় সারাতে দিতে হয়েছে। আর এই একটা পুরনো জং ধরা বটি ছিল, এটাও তো আর লড়র গজর করছে, এটাই করেই হচ্ছে গিয়ে আলু টালুগুলো এখন দুদিন কাটতে হচ্ছে, কী আর করবো। তারপরে ওটা সারানো হলে ওটা নিয়ে আসলে ওটা দিয়েই কাটা হবে। তো চলো কেটে টেটে নিই। শাশুড়ি মায়ের রুটি করা হয়ে গেছে, আর এখন হেসেল ছেড়ে দিয়েছে আমাকে। এবারে রান্নাটা আমি করব, চিকেনটা। তো চলো আলুগুলো ভেজে নিই।
পারছি না। আমি যদি শিখে
আমি ওদিকে চিকেনটা চাপিয়েছি, আর এদিকে আমাকে ডাকছে জামা প্যান্ট বার করে দিবে আসো, আমার বর কালকে যাবে বিয়ে বাড়ি, তো তার জন্য আজকে জামা প্যান্টগুলো গুছিয়ে রাখছে। তো আমাকে জিজ্ঞাসা করছে কোনটা পরে যাব আর কোনটা নিয়ে যাব। এদিকে আমার চিকেনটা কষানো চলছে, দেখো একবার যা সুন্দর কালারটা হয়েছে।
আমি পছন্দ করে দিলাম। ওই যে নীল পাড়াটা বার করেছে।
তো কার কার খেতে ইচ্ছে হচ্ছে কমেন্ট করে বলবে কিন্তু, হ্যাঁ।
তো আলুটা তো ভাজাই ছিল, আলুটা দিয়ে একটুখানি নেড়ে তো জল দিয়ে দিই। বেশি জল দেবো না, কেননা রুটি দিয়ে খাবো তো কষা কষা চিকেনটাই ভালো লাগে, বেশি ঝোল ভালো লাগে না। তো এই তো জল দিয়ে দিলাম, এবারে ঢাকা দিয়ে দেবো। তো এটা এর মতন হতে থাক, ঠিক আছে। তো জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম, এটা এর মতো হতে থাক। আর আমি ব্লগটা এবারে শেষ করে দিই। তো দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিও। টাটা বন্ধুরা।